খাওয়ার সঙ্গে সঙ্গে দেখুন কি ঘটে। আপনাকে আর কিছুই করতে হবে না। আপনার বাচ্চার পরিবর্তন দেখে আপনি নিজেই চমকে উঠবেন, এটা কি করে সম্ভব? আপনার আশেপাশের লোকজনও চমকে উঠবে। এটি আমাদের সবার জন্য গুরুত্বপূর্ণ। সবাই নিজ নিজ ভুল বুঝতে পারবে, অবাক হয়ে বলতে থাকবে, এটা আগে কেন জানতে পারিনি। অবশ্য জানতে হলে আমার পুরো ভিডিওটির সাথে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি একটি স্কুলের মামপট নিয়েছি, বিশুদ্ধ পানি নিচ্ছি। সবাই বিশুদ্ধ পানি দিবেন, কেননা ছোটদের পেট নরম হয়। আমার এই পটে আধা লিটার পানি ধরে। যতক্ষণ বাচ্চা স্কুলে থাকে এই পানি হলেই চলে। প্রিয় ভিউয়ার্স, আপনাদের বেবি যতটুকু পানি পান করে আপনারা ততটুকুই দিবেন। এক বোতল পানিতে 3-4 ফোঁটা লেবু দিয়ে নিচ্ছি। আপনাদের বেবি যদি পছন্দ করে তাহলে সামান্য একটি বিট লবণ অ্যাড করতে পারেন। আমার বাচ্চা খেতে চায় না, তাই আমি দেব না। সাথে একটি লবঙ্গ ডুবিয়ে দেব। লবঙ্গটি অবশ্যই ফুলওয়ালা হতে হবে। আমরা প্রিয় সন্তানকে নিয়ে কতই না টেনশনে থাকি, বাচ্চাদের কখন কি যে হয় এই দুশ্চিন্তা যেন কাটেই না। আধা ঘন্টা পর বাচ্চা পানি পান করলে দেখুন কি ঘটে। মাঝে মাঝে এমন সমস্যায় পড়ি যার সমাধান করার জন্য বাচ্চাকে বকাঝকা করতে হয়, তারপরও সমস্যার সমাধান হয় না। সেই সমস্যা যদি 3-4 ফোঁটা লেবু আর লবঙ্গ মিশিয়ে করতে পারেন, তখন আপনার মনে হবে জীবনটাই যেন বদলে গিয়েছে। বোতলের মুখ বন্ধ করে 2 মিনিট রেখে লবঙ্গটি তুলে নিচ্ছি। আফসোস করবেন আরও আগে কেন করিনি। জীবনের বড় একটি সমস্যার সমাধান করে ফেলবেন। শুধু আপনি না, আপনার আশপাশ, বন্ধু বান্ধব সকলের সমস্যার সমাধান করতে যথেষ্ট। আমার বিশ্বাস এই সমস্যা প্রায় বাচ্চাদের। টিফিনের সময় হয়ে ছুটে যায় দাদা ভাই ঝাল চানাচুর, মামা ভাগ্নে চট। আপনার আদরের সন্তান স্কুলে যতই আজে বাজে খাবার খায় না কেন, বেঁচে যাবে আপনার বেবি কঠিন রোগ ব্যাধি হতে। এবার বোতলটি ব্যাগে দিন। হঠাৎ মাথা ঘুরে বমি করতে করতে অজ্ঞান আর হবে না, পেট ফাঁপবে না, পেট ফুলে শক্ত হবে না। বলুন তো এমন উপকার কে না চায়? আশা করি ভিডিওটি অনেক উপকারী। ধন্যবাদ।